শুভ সকাল বন্ধুরা, এখন বাজে কিন্তু ঘড়িতে ঠিক 7টা। প্রতিদিনের তুলনায় আজ কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম, যেহেতু শরীরটা একদম কয়েকদিন ঠিক যাচ্ছিল না। আর ঘুম থেকে উঠেই যে জিনিসটা আগে লক্ষ্য করি যে বাইরের ওয়েদারটা কেমন আছে, কেন কি আমাদের তো সব কাজই বাইরে করতে হয়, তাই না? তো দেখলাম যে না, সকালবেলার ওয়েদারটা বেশ ভালোই আছে। তো এইদিকে দেখো বাইরের ওয়েদারটা দেখতে দেখতে কিন্তু আমি একদম বাসি থালা বাসনগুলো নিয়ে কলতলায় বসে পড়েছি। আজকে থালা বাসন একটু কমই আছে, কেন কি দুই দিন ধরে আমাদের ঘরে না তেমন কেউ একদম আমরা খাওয়া দাওয়া করছি না, একদম কারোর যেন খাওয়ার কোনো রুচিই নেই। আমার ঘরের প্রতিটা মানুষের শরীরটা খারাপ ছিল, যেন সবাই একটা ধকল সেরে উঠলাম। তো সেই কারণে কারোর মুখে কিন্তু তেমন রুচি নেই কয়দিন ধরে। রুটি হলে তবু খাওয়া হচ্ছে, তবে ভাতটা কিন্তু একদমই খেতে পারছি না। তো এঁঠো বাসনগুলো আমি কিন্তু বেশ ভালোভাবে মেজে নিলাম, নিয়ে তারপর ধুয়ে নিচ্ছি। চলো ততক্ষণ তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। এঁঠো বাসনগুলো সব মেজে ঘরের দিকে চলে আসলাম, আর এসেই কিন্তু প্রথমেই আমি গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাস কি গ্যাসের র্যাক দুটোই। দেখো আমি না আগের দিন মানে রান্না হোক আর না হোক গ্যাস না মুছে যেন আমার রান্না করতে একদমই ইচ্ছা করে না। আর রান্না করার জিনিসটাকে কিন্তু আমরা সবসময় মা অন্নপূর্ণার সাথেই তুলনা করি, তাই সেই জিনিসটাকে ভালো করে ধুয়ে মেজে নিয়েই তারপর কিন্তু রান্নাটা করা উচিত।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও আপাতত এখন ভালো আছি। এখন বলতে এই দুটো দিন হলো একটু সুস্থ আছি। আর আজকের থেকে মনে করছি তোমাদের সামনে আবার কন্টিনিউ ব্লগ নিয়ে আসবো, কেন অনেকটা দিন সুস্থ অসুস্থ সব মিলিয়ে মিশিয়ে বেশ ছুটি গেছে। তো যাই হোক, এক্ষুনি ফ্রেশ হয়ে চলে আসলাম। ঘরের টুকটাক যেটুকু কাজ ছিল সেটুকু কাজবাজ কমপ্লিট করে নিয়ে ফ্রেশ হয়ে এসেছি, একটু জল খাবো। এখনও পর্যন্ত জল খাইনি, তো মনে করলাম আমাদের বন্ধুদের সামনে আগে একটু ইন্ট্রো দিয়ে নিই, তারপর না হয় আর বাদ বাকি কাজগুলো হবে। আর এইদিকে দেখতে পাচ্ছিলে যে ঢাকা দেওয়া যে বাটিটা রয়েছে সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ কি মটর। যেহেতু আজকে সানডে, তাই সানডে ব্লগ অবশ্যই তোমাদের সামনে আমি নিয়ে আসি, তোমরা সেটা জানো। আর সবাই বাড়ি আছে, সেই কারণে সকালবেলা কিন্তু আজ টিফিন হবে রুটি আর ঘুগনি। তবে সেটা এখনও সেদ্ধ বসানো হয়নি, কালকে রাত থেকেই সেটা জলে ভেজানো আছে। 7টা নাগাদ ঘুম ভেঙেছে, আর 7টার পর থেকে কিন্তু ব্লগটা কন্টিনিউ শুরু করলাম। তো চলো সাথে থাকো, ব্লগটা এনজয় করো।
ঘুগনির মটরটা যেই জলে ভেজানো ছিল সেই জলটা থেকে ঝরিয়ে নিয়ে তারপর কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ হতে দিচ্ছি। প্রেশার কুকারেও একটু জল দেবো, ব্যারেলের জল, সেই জল দিয়ে কিন্তু আমি সেদ্ধ বসাবো। আমাদের এখানকার কলের জলে না সেদ্ধ যে কোনো জিনিস যেন একদমই হতে চায় না। এখানকার জলে প্রচুর পরিমাণে আয়রন, এই কারণে কোনো জিনিস কিন্তু সেদ্ধ হয় না। অনেক দিন আমার ব্লগে আমার বন্ধুদের নাম নেওয়া হয় না, কেন কি সেইভাবে তো ধরো আমি সংসারের যে ডেলি ব্লগ তোমাদের সামনে নিয়ে আসি সেগুলো নিয়ে আসছিলাম না, সেই কারণেই আর কি। তো চলো যেসব বন্ধুরা আমাকে এত সাপোর্ট করো তাদের নামটা একবার নিয়ে নিই। প্রসেনজিৎ সর্দার, তোমার ভিডিও খুব ভালো লাগলো, thank you দাদাভাই। আমি তো জানি না তুমি আমার থেকে বয়সে বড় কি ছোট, সেই কারণেই কিন্তু তোমাকে আমি সম্মান করে দাদাভাই বলেই ডাকলাম গো। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমাকে অনেক অনেক thank you. Brother sister eating challenge ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু ব্রাদার সিস্টার দুজনেই আছো সেই কারণেই তোমাদের দুইজনকে বললাম যে আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমার প্রতিটা ব্লগে অবশ্যই কিন্তু কমেন্ট লাইক করো। আরেক দিদিভাইয়ের নাম নিয়ে নিই, সুপু লাইফস্টাইল, দারুণ লাগলো ভিডিওটা। এই দিদিভাই কিন্তু আমার প্রতিটা ব্লগেই প্রায় কিন্তু কমেন্ট করে, ভীষণ ভালো লাগে জানো তো। তোমরা যখন এরকমভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকো, আমার যেন ভিডিও করার এনার্জি লেভেলটা আরও বেড়ে যায়।
একদম দেখো গরম গরম কিন্তু এক থালা এই যে ঘুগনি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ ঘুগনিটা? হ্যাঁ, এইবার ভালো বোঝা যাচ্ছে। একদম এক থালা ঘুগনি নিয়ে বসেছি। আমরা যখনই কিন্তু চারজন একসাথে খেতে বসি এরকম থালা ভরে কিন্তু ঘুগনি নিয়ে আসি। আর ওইদিকে এক বাটি রুটি।
আমার খুব কাছের একজন মানুষের আমি কিন্তু নাম নিয়ে নিচ্ছি, রমা ভৌমিক। হ্যাঁ, আমার মা, আমার জন্মদাত্রী মা গো। প্রতিটা ভিডিওতে আজ পর্যন্ত আমার ভিডিও শুরু করার থেকে কোনো দিনও কোনো ভিডিওতে কমেন্ট করেনি বা লাইক করেনি বা আমাকে সাপোর্ট করে না তা নয়, আমাকে সব সময় সাপোর্ট করে, আমাকে সব সময় একটা ভরসা দেয়, তুই পারবি, তুই এগিয়ে যেতে পারবি, একদিন তুই ঠিক সফল হবি। এই হচ্ছে নিজের মা গো। নিজের মায়ের মতন যেন কেউ কোনো দিনও হতে পারবে না, এটা কথাই আছে, তাই না? তো চলো মাকেও আজকে আমার তরফ থেকে অনেক অনেক thank you জানাচ্ছি মা। Thank you জানালেও কিন্তু অনেকই কম হবে, তাই না? কিন্তু আমার তরফ থেকে এখন তো আপাতত মাকে thank you জানানো ছাড়া আর কোনো কিছুই নেই। তোমাদের সাথে এত গল্প করতে করতে দেখতে পেলে কিন্তু বেশ অনেকটা কাজ গুছিয়ে নিলাম, তার মধ্যে খাওয়া দাওয়াও সেরে নিলাম। খাওয়া দাওয়া সারলাম, তারপর এদিকে যেহেতু বৃষ্টি বৃষ্টি পড়ছে সেই কারণে না মনে করছি স্নান সারার আগে বাইরের যে কটা কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে তারপর একেবারে ঘরে উঠে যাব। সেই কারণেই কিন্তু একেবারে চালটা হাঁড়িতে দিয়ে ধুয়ে নিয়ে একেবারে ভিজিয়ে রেখে দিলাম, তাতে কিন্তু ভাতটা অনেকটা তাড়াতাড়ি ফুটে উঠবে আর গ্যাসটাও কিন্তু আমার বেশ অনেকটা বাঁচবে, তাই না বলো? তোমরা কারা কারা আমার মতন এরকমভাবে রান্না করো বা এরকমভাবে মাঝে মাঝে ভাত বসাও, একটু কমেন্ট করে জানাবে তো। তো দেখো এইদিকে কিছু জামা কাপড় নিয়ে বসে পড়েছি। বৃষ্টির দিন যতই হোক না কেন যেগুলো প্রতিদিনের কাচাকুচি সেগুলো কিন্তু লেগেই থাকে, তাই না? আর আমি তো জানোই যে অনেকটা কাচাকুচি একসাথে করতে পারি না, আমার যেন অনেকটা কষ্ট হয়। আর তারপর দেখতে পাচ্ছ আমাদের কাচা ধোয়ার কিন্তু অনেকটাই প্রবলেম, চাতালটা অনেকটা ভেঙে ভেঙে গেছে, এই ওপর দিকটায় বসে বসে কাচাকুচি করতে হয়, তাও আবার কল পাম্প করে করে। সেই কারণেই মনে করি কি প্রতিদিন যদি অল্প দুটো তিনটে করে জামা কাপড় কেচে দেওয়া হয় তাতে একটু কিন্তু আমার সুবিধাই হবে। তো স্নান সেরে একেবারে পুজো কমপ্লিট করে রান্নার দিকে চলে আসলাম। হ্যাঁ, এটাই কিন্তু ভালো লাগে জানো তো। তবে কি বলো তো, আজকে একটা ভুল হয়ে গেছে যে তোমাদের দাদাভাই যখন বাজার থেকে এসছে তখন আমার মাংসটা ধুয়ে বেছে রাখা উচিত ছিল, কেন কি স্নানের পরে যেন আমার মাছ মাংস নিয়ে বসতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, তো ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দেওয়া বলতে কিন্তু একেবারে শুধু গ্যাসটা জ্বালিয়ে দিলাম, চাল তো আমার ধোয়াই ছিল তোমরা দেখলে। আর এইদিকে দেখতে পাচ্ছ আজকে কিন্তু ছাল শুদ্ধ মুরগি নিয়ে এসছে, যেই মাংসটা আমরা ঘরের প্রতিটা মানুষ ভালোবাসি। তো দেখো ভালো করে বেছে নিচ্ছি। আজ আর রান্নাটা প্রথম থেকে বন্ধুদের সাথে শেয়ার করা গেল না, কেন বলো তো? একদম কারেন্ট ছিল না, আর ওইদিকে আমার ফোনটাও কিন্তু লো ব্যাটারি হয়ে গেছিলো। তো কারেন্ট এসেছিলো, সেই ফাঁকে আমি কোটা বাছা করে নিলাম আর একেবারে ফোনটাও চার্জ দিয়ে নিলাম। শুনেছি অনেকেই নাকি মুরগির যে ছালটা বা স্কিনটা হয় সেটা খেতে নাকি ভীষণ ভালোবাসো, কিন্তু সেটা ছাড়াতে তো অনেকটাই সমস্যা, তাই না? তা আমি মনে করব যেই যেই জায়গায় এরকম ছালশুদ্ধ মুরগি কিন্তু কিনতে পাওয়া যায়, তারা কিন্তু অবশ্যই একবার এরকম ট্রাই করে দেখতে পারো। এই মাংসটা খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়। তবে এই মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণেই তেল বের হয়, যেহেতু গায়ে ছাল থাকে সেই কারণেই আর কি। তো দেখো আমার রান্নাটা কিন্তু গল্প করতে করতে প্রায় শেষ হয়ে এসছে, তাই না? কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু ক্লিক করো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর পরের ব্লগের জন্য কিন্তু অবশ্যই তৈরি থেকো।